Welcome to Hiyar Hensel. আজকে যেটা বানাচ্ছি তার জন্য প্রথমে ময়দা নিয়ে নিয়েছি, আপনারা আটা ময়দা মিশিয়েও নিতে পারেন। নুন নিয়েছি কিছুটা তার সাথে, আর নিয়েছি আমি একটু গুড়। আপনারা গুড় না থাকলে গুড়ের বদলে চিনিও ব্যবহার করতে পারেন। আর দিতে হবে হচ্ছে গোটা জিরে। এই এবারে এর সাথে আমরা কিছু সবজি, সেই সবজিগুলোকে এর সাথে মিক্স করে নেব। সেই সবজির মধ্যে আছে গাজর, বিনস, ক্যাপসিকাম। আপনারা চাইলে টমেটোও দিতে পারেন, পেঁয়াজও দিতে পারেন। তারপরে এই সবজি দেওয়া ব্যাটারটার মধ্যে একটু জল দেব। জল দিয়ে এটাকে ভালো করে মেখে নিতে হবে। মেখে এটা একটা স্মুথ ব্যাটার তৈরি করতে হবে। খুব বেশি পাতলা হবে না, মোটামুটি এরকম কনসিস্টেন্সি থাকবে, যাতে খুব বেশি পাতলাও না হয় আবার প্রচণ্ড ঘনও না হয়। এই অবস্থায় এটাকে কিছু প্লেট বা কিছু চাপা দিয়ে একটু রেস্টে রাখবেন। দশ পনেরো মিনিট রেস্টে রাখার পর এটাকে খুলে নিয়ে এর মধ্যে একটু কুকিং সোডা অ্যাড করতে হবে। তাতে যে প্যানকেকটা বানাবো, আজকে আমরা গোলা রুটি বা প্যানকেক বানাবো, সেটা বেশ কিছুটা ফ্লাফি হবে। এবারে একটা তাওয়া বা ফ্রাইং প্যানে একটু জাস্ট হালকা তেল ব্রাশ করে নেবেন। নিয়ে এই যে ব্যাটারটা আছে সেই ব্যাটারটা থেকে দু হাতা ব্যাটার দিয়ে দেবেন। দিয়ে একটু হাতার পেছন দিয়ে এটাকে একটু ছড়িয়ে নিতে হবে। আর যদি ছোট ছোট প্যানকেকের মতন বানাতে চান তাহলে আপনারা নিজেদের সাইজ বুঝে সেটাকে করবেন। এবারে একটু কিছুক্ষণ টাইম দিতে হবে যাতে নিচের পিঠটা মোটামুটি হয়ে যায়। একটা হালকা গোল্ডেন ব্রাউন আসবে, দেখতেই পাচ্ছেন নিচটা হয়ে গেছে, বোঝা যাচ্ছে। তখন এটাকে আস্তে করে এরকম উল্টে দিতে হবে। এই পিঠটা যেরকম হালকা গোল্ডেন ব্রাউন হয়েছে, অপর পিঠটাও ঠিক ওই রকমই হবে। সেইভাবে এরকম করে এক একটা করতে হবে। এইটা আপনারা বাচ্চাদের টিফিন, বড়দের ব্রেকফাস্টে বা বড়দের অফিসের টিফিনেও দিতে পারেন। খুব চটজলদি হয়ে যায়। যার জেনারেলি রুটি আর তরকারি আলাদা করে দিলে বাচ্চারা খেতে চায় না, কিন্তু এইভাবে যদি আপনি দেন তাহলে দেখবেন বাচ্চারা বেশ এটা একটা হেলদি ডিশও হবে, সবজিও যাবে ভেতরে এবং বাচ্চারা খেয়েও নেবে, খেতেও খুব ভালো লাগবে। এটাকে এইভাবে শুধু শুধু সস দিয়ে আপনারা পরিবেশন করতে পারেন।